1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 1700।
50 টাকা, 800 টাকা, 500 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 500 টাকা, 800 দুজন।
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1600, 1700, 1800, 1800, 1800, বদি একটা বাইরে যাবে 1500, 1800, 1800, 1800, 1800,
ওই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1800, 1800, 1800, 19 টাকা, 1800, 1800, 1800,
ওই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইরে গেল বাইকের।
1800, 1800, 1800, 1800,
ওই গাম গেল, গাম গেল, গাম গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
1850, 1850, হ্যাঁ? 1850, 1850, 1850, 19 টাকা, 1850,
ওই গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
1850, 1850, 1850,
ওই গেল, গাম গেল, গাম গেল, গাম গেল, গাম গেল, গাম গেল বাইকের।
1850, 1900, 1850, 1850, 1850, 1850, 19, 19 টাকা।
ওই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল বাইকের।
1800, 1900,
ওই তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল বাইকের।
2021, 2000, 2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 21 কিরা,
ওই গেল বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইরে গেল বাইকের।
2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050 হরান।
ওই কত গেছেন ভাই, কেন কত গেছেন? কন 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 কন। কত গেছেন? এটা কত গেছেন? বাঘ 800, বাঘ 800, বাঘ 850, বাঘ 850 900, বাঘ 950, বাঘ 950, বাঘ 1000, বাঘ 1001, বাঘ 1000, বাঘ 1050, 1100। মুখে কত টাকা? মুখে বারোশো, বাঘ 1200, বাঘ 1250, বাঘ 1250, বাঘ 1250 ডবল, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1300, বাইকের কাছে বাইকের জাগে, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1300 টাকা, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1300, বাঘ 1350, বাঘ 1350, 1350, বাঘ 1350, 1350, 1350, 1400 গ্রাম, বাঘ 1350, 1400 গ্রাম, 1350, 1350, 14 গ্রাম, 1350, 1350। আমার লোক আমার আমি দিয়ে আইন ভাই 1350 টাকা লোন। এটা 1350, হ্যাঁ এটা 1350। কোন কত হয়েছেন কোন? 350। আর কত কোন? 2500। আর কত কইছেন?
100 টাকা ডাক দিবেন, 100 কম দিবেন কন। আর 3500, 3500, 100 কম দিবেন কন। 3500, 3500 টাকা, খবরদার। 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600 ডবল, 3600, পাইকার রাখবে, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600।
পদ্মা নদীর কাকটি মাছ দেখেন, নিলামে বিক্রয় হচ্ছে।